একটা কথা কি জানেন, কেউ আপনাকে হেল্প করতে পারুক আর না পারুক, খোঁটা দিয়ে কথা বলতে ঠিকই পারবে। তো আজকে আমি তৈরি করছি সেই স্পেশাল কাবাব। এটা হচ্ছে স্বামী কাবাব। আবার কেউ ভাইবেন না এটা স্বামীর মাংস দিয়ে বানানো। এখানে আমি একদম সামান্য মাপের বুটের ডাল আর মাংস বেশি করে দিয়ে তারপর তৈরি করেছি। দেখুন টেক্সচারটা কত সুন্দর হয়েছে। মাংসের পরিমাণ বেশি থাকার কারণে কাবাবটা কিন্তু অনেকটাই জুসি আর ইয়াম্মি হয়েছে এবং খেতেও খুবই সুন্দর ছিল। এটার ভিতরে আজকে আমি ডিম না দিয়ে এটা ডিমে চুবিয়ে তারপর ভাজবো। পুরো প্রসেসিংটা আপনাদের আজকে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। আমার ঘরে আদা রসুন শর্ট ছিল, তাই একটু আদা রসুন বেটে নিচ্ছি। যেই তো এক হাতে ক্যামেরা অন্য হাতে পাটা, সেজন্য পুরোটা দেখাতে পারলাম না। তো আমার আদা রসুন বাটা হয়ে গেছে। আর এই যে আজকে একটা স্পেশাল মুরগিও রান্না করছি। এটা হচ্ছে আমাদের বাসায় স্পেশাল মুরগি। এটা আমার ছোটোবেলায় খাওয়া বেস্ট মাংস ছিল। আমাকে যে মানুষ করেছে রাশি খালা, তার হাতে স্পেশাল এই মাংস, সেই রেসিপিটা আমায় শিখিয়েছে। এখানে সাধারণ তেলের পরিবর্তে সরিষার তেল দিয়ে মুরগিটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা হয়। তারপরে এটা একদম অল্প পানি দিয়ে শুধু চুলায় পানিটা সেদ্ধ হওয়া পর্যন্ত মুরগিটা এই পরিমাণ পানি দেওয়া হয়। কিন্তু আমি আবার ভুলবশত পানি একটু বেশি দিয়ে ফেলেছি। আর এটার কারণও ছিল, মুরগিটা কিন্তু ব্রয়লার ছিল না, একটু শক্ত টাইপের ছিল, সেদ্ধ হতে অনেক সময় লাগছিল। এই জন্য আমি একটু পানি বেশি দিয়ে একবারে চড়িয়ে দিয়েছি। যেই তো বারবার পানি দিলে এই মাংসটা খেতে পানসে লাগবে, এই জন্য আমি একবারেই পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কাবাব ভাজার জন্য এই যে চলে এসেছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তারপর কাবাবগুলো ডিমে চুবিয়ে এক এক করে দিয়ে দিলাম। এবার এক পাশ ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একবারে 3টা 4টা কাবাব দিয়ে দিলাম, যেহেতু আমার কড়াইটা বড় ছিল। আপনাদের কড়াই যদি একটু ছোট টাইপের হয় তাহলে কিন্তু সেই অনুযায়ী কাবাবগুলো দিবেন। কাবাবটা তেলের মধ্যে এভাবে দিবেন যেন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে পারেন। গাদাগাদি করে দিবেন না, তাহলে কিন্তু তেল বেশি টেনে ফেলবে আর কাবাবগুলো ভাজা হবে না, তেল তেলে হয়ে যাবে বেশি। তো এখানে আমার দোনো পাশ ভাজা হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিব এবার। আমার দোনো পাশ ব্রাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ব্রাউন হয়ে যাওয়ার পরে এই যে আমি কাবাবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো উপরে যে ডিমের লেয়ারটা দেওয়া ছিল এটার জন্য কিন্তু কাবাবটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে উপরটা বাদামি হবে ঠিকই, কিন্তু ভিতর থেকে কিন্তু অতটা ভালো লাগবে না। যদিও মাংসটা রান্না করা, তবু একটু ভিতর থেকে ভালো করে যদি ভাজা হয় কাবাবটা খেতে কিন্তু জুসি আর ইয়াম্মি হবে। তো আমি প্রতিটা কাবাব ভেজে নিব। আমার মোট 9 পিস কাবাব হয়েছিল।
আমি সবগুলো কাবাব ভেজে নেওয়ার পর আপনাদের সাথে দেখাচ্ছি। কাবাবের যে মিশ্রণটা ছিল, মানে মুরগি, আদা রসুন সামান্য, আর এলাচ, দারচিনি আর লং দিয়ে আমি সামান্য বুটের ডাল দিয়ে এটাকে শুধু হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। বুটের ডালগুলো কিন্তু একদমই গলানো যাবে না। এটা আপনাদের সাথে এই জন্য শেয়ার করছি, যারা আমার এটা দেখে কাবাবটা তৈরি করবেন, এই কাবাব কম বেশি সবাই বানাতে পারেন, কিন্তু স্বাদ কিন্তু একরকম হয় না। এটার কারণ কি জানেন? মিশ্রণটা ভালো রান্না হয় না এই জন্য। আমি কিন্তু মুরগিটা পুরোপুরি সিদ্ধ করে নিইনি, সামান্য একটু সিদ্ধ হলেই সামান্য পানি সহ নামিয়ে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর ওই পাশে দেখতেই পাচ্ছেন মুরগিটা রান্না হচ্ছে। যেহেতু আমার এটা ব্রয়লার মুরগি ছিল না, এজন্য রান্না হতে অনেকটাই সময় লেগেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। যার জন্য আমার কাবাবগুলো আগে ভাজা হয়ে গেছে আর মাংসটা আমার অনেক সময় ধরে চুলায় বসিয়ে রাখতে হয়েছে। আপনাদের যদি ব্রয়লার মুরগি হয় তাহলে অবশ্যই পানিটা মেপে দিবেন। পানি মেপে না দিলে কিন্তু তরকারি অনেক ঝোল হয়ে যাবে আর একদম টেস্ট আমারটার মতো আসবে না। আপনাদের সাথে টিপসগুলো পুরোপুরি শেয়ার করি এই জন্য, যাতে আমার থেকেও বেশি মজার তরকারি আপনারা রান্না করতে পারেন। আমি তো মাঝে মাঝে এটা ওটা ভুলে যাই, আপনাদের ক্ষেত্রেও কি একই রকম হয়? যাই হোক, কথা বলতে বলতে কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি। এই দেখুন, আমি একটা ডিম দিয়ে 8টা কাবাব ভেজে ফেললাম, আবার একটুখানি ডিম রয়েও গেছিলো। আর এই সবগুলো কাবাবও ভাজা হয়ে গেছিলো। আর আমার মাংসটা এখন সামান্য কিছু সেদ্ধ হয়েছে, পুরোপুরি হয়নি, এই জন্য আমি পুরোটা পানি শুকিয়ে নিচ্ছি চুলোর আঁচ বাড়িয়ে। আর মাংসটাও এতে সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে গেলে তেল উপরে উঠে এলে বুঝতে পারবেন তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।